আসসালামু আলাইকুম ভাই, আপনারা এত রাত্রে এখানে কি করতেছেন জানতে পারি আপনাদের কাছ থেকে?
আমরা আজকের প্রোগ্রাম সফল করার জন্য ঢাকার উদ্দেশ্যে রওনা রওনা দিচ্ছি।
ভাই আবার বলেন, আপনার কথা শুনতেছি না।
আজকে আমরা আজকের প্রোগ্রাম সফল করার জন্য আমরা ঢাকা উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আপনার কি প্রোগ্রাম আপনারা সফল করার জন্য ঢাকা রওনা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
ফিলিস্তিনি ভাইদের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে প্রোগ্রাম মহাসমাবেশ, ওই সমাবেশ আমরা রওনা দিয়েছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাই আপনি কোথায় যাচ্ছেন? আপনি কি যাচ্ছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ, আমিও ঢাকা যাচ্ছি। সুন্নি মহাসম্মেলন এবং ফিলিস্তিনের পক্ষে, মুসলিম নির্যাতিতের পক্ষে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে তৌহিদের স্লোগানের সাথে সাথে রাসালাতের স্লোগান হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নারে রিসালাত, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহর স্লোগান থাকবে যেখানে, রাসূলের স্লোগান থাকবে সেখানে এবং মুসলিম জনতার স্লোগান থাকবে সেখানে। আমরা নিবেদিত ফিলিস্তিনের পক্ষে সবসময় সেই উনিশশো সাতচল্লিশ ইংরেজি থেকে, যখন ফিলিস্তিনির সমস্যা তখন থেকে মুসলিম আমরা দ্বিভাভুক্তি বাদ দিয়ে সবাই ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তুলব, এটাই আমাদের প্রত্যাশা।
নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত।
রাসূলুল্লাহ।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ।
চলো ভাই।
আমাদের গাড়ি কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে। আপনারা যারা যারা এখনো এখানে সেখানে বসে আছেন গাড়িতে যা ওঠেন, আমাদের বাস এখনো ছেড়ে দেওয়া হবে, সকালে বাসে চলে যান।
ইনশাআল্লাহ আমরা যারা যারা এখনো বাড়িতে আছেন অন্তপক্ষে তৌহিদ এবং রাসালাত আর মুসলিম মুসলিমের পক্ষে কাজ ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য আমরা সবাই ঢাকা যাব, দল মত নির্বিশেষে সবাই আমরা ঢাকা যাব, এটাই আমাদের মূল উদ্দেশ্য ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা যেমনটাই শুনতে পারছি আপনাদের যে প্রোগ্রাম হওয়ার জন্য যেটা ছিল সেটা নাকি অনেকটা বাধা সৃষ্টি হয়েছে। আচ্ছা, কথাটা কি সত্য কিনা আমরা জানতে চাই আপনাদের কাছ থেকে।
এটা বড়, এটা সত্য।
সত্য, সত্য, সত্য,
হ্যাঁ, কেন
যেতে বাধা সৃষ্টি হোক,
সত্য।
কেন আপনাদের প্রোগ্রাম বাধা দিবে এটাকে আমরা জানতে পারি?
আমরা আজকে পায়ে হেঁটে ঢাকা যাবো। আজকে ঢাকা পায়ে হেঁটে যাবো,
আমরা পায়ে হেঁটে ঢাকা যাবো।
এটা দলমত নির্বিশেষে যে কোনো সময় কুচক্রী মহলের কোনো দল লাগে না, যে কোনো সময় সারা বাংলাদেশে সুফিজম, যেহেতু ইসলামটা সুফির মাধ্যমে, তো তথাকথিত আমরা ইসলাম পাইছি প্রায় ছয়শো বছরের ভিতরে, আর ইসলামের মেইন শক্তি হলো সুফিজম।
সারা ঢাকা আমরা সারাদিন উদ্যান বানাবো, সারা ঢাকা।
আর সুফিজমকে দমন করার জন্য যদি সারা বাংলাদেশের একত্রিত সুফিজম যদি এক হয়ে যায়, ঐক্যবদ্ধ হয়ে যায়, তাহলে হয়তো বাতেল ভয় পায়, কারণ বাতেল শুধু নেটে বেশি, সুফিজম গ্রামে বেশি।
মাশাআল্লাহ।
কারণ সুফিরা কখনো জঙ্গিবাদকে, মৌলবাদকে কখনো স্বীকৃতি দেয় না।
প্রমোট করা, প্রমোট করা।
আমরা মুসলমান শান্তির ধর্ম, পৃথিবীতে সকল ধর্মে শান্তির কথা বলা আছে, আর মুসলমানের শান্তি হলো প্রকৃত শান্তি।
এটাই এই এটাই আমরা বিশ্বাস করি।
ধন্যবাদ
আমরা কখনো কাউকে আক্রমণের বিশ্বাস করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো হিংসা, বিদ্বেষ, এগুলা উগ্রতা কখনো আমাদের ভিতরে থাকে না। এটাই প্রকৃত কথা। কারণ আপনি দেখেন ইসলামের ইতিহাস দেখেন, এই দেশে কখনো সুফিজম কোনো কারো উপরে হামলা করে না।
সবাই পিছনে যান।
এটার কারণ হলো ইসলাম শান্তির ধর্ম। কারণ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যদি ইসলামের কাছে নিরাপদ না থাকে তাহলে সে কখনো দিনের দাওয়াত কবুল করতে পারবে না। আজকের দিনে মোল্লার কাছে হিন্দু ভয়ে যায় না, কিন্তু সুফির কাছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যে তারপরে মুসলিম হয়েছে। এটাই মুসলিম মুসলমানের ইমানি শক্তি এবং চেতনা।
ধন্যবাদ ভাই আপনাকে, আপনি খুব সুন্দর বক্তব্য দিয়েছেন, সুন্দর কথা বলছেন সবার উদ্দেশ্যে। তো সবাইকে একটা কথা বলতেছি, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন আপনারা সকলে ভিডিওটি শেয়ার করে দিই পাশে থাকিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।